Boneless chicken দিয়ে সবসময় চিলি চিকেন না বানিয়ে এরকমভাবে কিন্তু চিকেনের একটা রেসিপি ট্রাই করতে পারেন। 2 চামচ তন্দুরি মশলা, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তার মধ্যে স্বাদ অনুযায়ী নুন, 1 চামচের মতো ভিনিগার দিয়ে এবার এর মধ্যে সামান্য একটু আদা রসুনের বাটা, একদম অল্প দিয়ে তারপরে এটাকে ভালো করে মেখে নিন। মেখে এটাকে ম্যারিনেট করে রেখে দিন টানা 1 ঘন্টা। জিনিসটাকে কিন্তু অবশ্যই 1 ঘন্টা ম্যারিনেট করে রাখতে হবে। তো তারপরে 1 ঘন্টা পর রান্নায় চলে আসছি। 1 ঘন্টা পর কড়াইতে 1 চামচ তেলের মধ্যে একটুখানি পেঁয়াজ কুচি, একটুখানি 10-12টার মতো কাজু দিয়ে এবার এটাকে ভালো করে ভেজে নিতে হবে। মোটামুটি শ্যালো ফ্রাই করতে হবে, এই জাস্ট 30 সেকেন্ডের মতো। দেখবেন তাতে পেঁয়াজটা একটু মজে মজে যাবে। তারপরে পেঁয়াজটাকে একটা বাটিতে তুলে নিন, মানে পেঁয়াজ আর কাজুটাকে তুলে নিয়ে এটাকে ঠান্ডা হতে দিন। অপরদিকে কড়াইতে এটাকে ঠান্ডা হতে দিন। অপরদিকে ম্যারিনেট করা চিকেনটাকে নিয়ে কড়াইতে একটুখানি দিয়ে দিন সাদা তেল। সাদা তেলের মধ্যে হাফ টিস্পুনের মতো একটু ঘি মিশিয়ে দিন ফ্রেগনেন্সের জন্য। তারপরে এই ম্যারিনেট করা চিকেনগুলোকে ডিরেক্ট তেলের মধ্যে দিয়ে দিন। দিয়ে কিছুই না, এটাকে ভালো করে ভাজতে হবে। আচ্ছা, এর মধ্যে কিন্তু কোনো রকমের বেসন, কর্নফ্লাওয়ার, ময়দা কোনো কিছু কিন্তু অ্যাড করবেন না। জাস্ট নর্মাল ম্যারিনেট করা চিকেনটাকে ডিরেক্ট এভাবে দিয়ে দেবেন। দিয়ে বা এটাকে ভালো করে প্রায় 2 পিঠ কড়া করে, মানে একদম কড়া করে হাতের সময় নিয়ে, মানে মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে ভালো করে ভাজতে হবে। খেয়াল রাখবেন চিকেনগুলো যাতে কোনোভাবে না পুড়ে যায়। মোটামুটি 2 পিঠ ভালো করে ভেজে নেবেন। ভেজে নিয়ে এটাকে তুলে নেবেন। দুটো তিনটে লটে ভাজবেন, একবারে সব মাংস দিয়ে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু জিনিসটা ভালো হবে না। একটু দু তিন লটে আস্তে আস্তে ভেজে নেবেন। অপরদিকে ঠান্ডা হয়ে যাওয়ার পরে পেঁয়াজ কাজুটাকে একটু সামান্য জল দিয়ে একটু মিক্সার গ্রাইন্ডারে বা শিলনোড়াতে যে কোনো যেটা আপনাদের অ্যাভেলেবেল থাকবে একটু ভালো করে একটুখানি পেস্ট করে নেবেন। পেস্টটাকে একটা বাটিতে তুলে রেখে দিতে পারেন বা ডিরেক্ট এভাবে রেখে দিন। এবার কড়াইতে দিয়ে দিন ভেজে নেওয়া মাংসের তেলটা। কড়াইটাকে গরম করে তেলটা দিয়েছি। তারপর দুটো এলাচকে একটু ফেটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর এই পেঁয়াজ যে বেটে নিয়েছিলাম সেই পেঁয়াজ বাটাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর মানে আমি পেঁয়াজ আর বাদাম যে ভাজার পর যে বাটা সেটার কথা বলছি। এবার কিছুই না, এটাকে ভালো করে তেলের সাথে মিশিয়ে দিচ্ছি। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দেওয়া আছে, একেবারে ফুল হাই করে নিয়ে দিয়ে দিচ্ছি একটু আদা রসুনের বাটা 1 চামচের মতো, খুব বেশি লাগে না এই রান্নায়, তো 1 চামচ মতো আদা রসুনের বাটা দিলেই হবে। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো 3 চামচের মতো টক দই। টক দইটা দেওয়ার পরে এটাকে আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, একটুখানি ধনে গুঁড়ো আর দেবো ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। প্রথমে যে আমি ম্যারিনেট করেছিলাম তখন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, আর রান্নায় দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই করে ভেজে রাখা মাংসগুলোর মধ্যে অ্যাড করছি। মাংসগুলোকে অ্যাড করার পরে দিয়ে দেবো 1 স্পুনের মতো একটুখানি চিনি। তাহলে কী হবে, স্বাদের ব্যালেন্সটা থাকবে, তার জন্য চিনিটা দেওয়া, যাতে দই দিয়েছি টকের অ্যাডজাস্টটা হয়ে যায়। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিন টানা মিডিয়াম টু লো ফ্লেমে 5 মিনিটের মতো। তারপর 5 মিনিট পর ঢাকনা খুলে একটু উপর দিয়ে কাসুরি মেথি ছড়িয়ে দিন, দিয়ে এটাকে 1 মিনিটের মতো একটু হাই ফ্লেমে কষিয়ে নিন। তারপরে এটাকে নামাবার আগে উপর দিয়ে ছড়িয়ে দিন একটুখানি ধনে পাতা কুচি। তারপরে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিন। বন্ধ করে এটাকে গরম গরম পরিবেশন করুন। ধনে পাতা দেওয়ার পরে গ্যাসের ফ্লেম অন করার কোনো দরকার নেই। ধনে পাতাটা দিয়েই গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে মিশিয়ে গরম গরম পরিবেশন করুন। রুটি, পরোটা, ভাত যে কোনো জিনিস থেকে কিন্তু এরকম একটা রেসিপি দুর্ধর্ষ লাগে খেতে। এরকম একটা রেসিপি কিন্তু বাড়িতে কখনো boneless chicken থাকলে ট্রাই করতে পারেন। সবসময় চিলি চিকেন বা চিকেন মাঞ্চুরিয়ান না বানিয়ে যদি কখনো এভাবে বানান তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন রেসিপিটি কীরকম লাগলো। আর যদি ভালো লাগে তাহলে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দেওয়া অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার চলে আসবো নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching this video.